আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে খুব সকাল থেকে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি খুব সকাল থেকে শুরু করেছি। আর এই তো এখানে এখন 6টা বাজে। বাহিরে এসেছিল তো আমার না একটু ভিডিও শ্যুট করেছিল, তখন আমি ঘরে ছিলাম। আর সুন্দর মিষ্টি পাখিগুলো ডাকছে, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু সূর্য উদয় হওয়ার সময় হয়ে গিয়েছে। পূর্ব দিকে দেখতেই পাচ্ছেন আকাশটা কিছু লালচে হয়ে গিয়েছে। কুয়াশা ছিল, আস্তে আস্তে কুয়াশা কেটে গিয়েছে। এদিকে হচ্ছে কিছুক্ষণ ঘুমিয়ে পড়ছিলাম, তারপর উঠে পড়লাম। আর এখন ঘুম থেকে উঠে চা খেয়ে নেব। এদিকে মরিয়ম হচ্ছে চা বানিয়েছে আর সাথে বানরুটি সেঁকে দিয়েছে। উপর থেকে একটু ক্রিস্পি হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি যখন হাত দিয়েছি তখন মনে হয়েছে যে সোনপাপড়ি খাচ্ছি, ওইরকমই তুলতুলে নরম ছিল। আর এই তো চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। ক্রিস্পি করে ভাজার কারণে সুন্দর একটা স্মেলও হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের সবার কাছে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাটা খেয়ে হচ্ছে আরও কিছু কাজকর্ম আমরা গুছিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। আজ হচ্ছে আমাদের কষ্টের ফসল আলু তুলবো, জানি না কতটুকু হবে। আর এই তো বিসমিল্লাহ বলে কিন্তু শুরু করে দিয়েছি। আর এই তো একটা দুইটা আলু দেখেই সবাই মানে হই হুল্লোড় করছিলাম। এখানে আমরা তিন বোন আর আমাদের সাথে হচ্ছে সীমাও এসেছে। সে হচ্ছে পরে এসেছিল, আমরা আগে এসেছি। এই তো একটা একটা করে আলু বের করছি আর তুলে এখানে রাখছিলাম। আর আমি বলছিলাম যে ছোট্ট একটা বোল নিয়ে এসেছে, এ বোল তো ভরে যাবে, পরে আলুগুলো কোথায় রাখবো এই আর কি। জানি না কতটুকু হবে, তবে যে পরিমাণই হোক আলহামদুলিল্লাহ আমরা খুশি ছিলাম। কোদাল দিয়ে ভালো করে একদম মাটি কুড়ে তুলছি যাতে করে হ্যাঁ চিপার মধ্যে কোনো আলু আর রয়ে না যায়, ওইভাবে আর কি। আর আমাদের কাছে ভীষণ ভালো লাগছিল। নিজের হাতে ফলানো ক্ষেতের আলু তুলতে কিন্তু এমনই আনন্দ হয়। তবে এখানে খুব বেশি জায়গার মধ্যে নয়, অল্প কিছু জায়গার মধ্যে কিছু আলু লাগিয়েছিলাম। আর এই তো এখন তুলছি।
যখন আলু লাগিয়েছিলাম তখনও ছিল টাটা পোড়া রোদ, এখন যখন আলু তুলছি এখনও কিন্তু টাটা পোড়া রোদ বাহিরে দেখতে পাচ্ছেন। রোদের মধ্যে কিন্তু প্রচুর জাজ রয়েছে, আমাদের গরম লেগে গিয়েছে আর ঘাম পড়ছিল। আর আলুগুলো লাগিয়েছি গরমের দিনে, এখন কিন্তু শীত চলছে, তারপরও দেখা যায় গরমের দিনের মতো প্রচণ্ড গরম লাগছিল।
মা, তুমি অনেক বনের গাছ তুলি।
না। আর আমার আম্মু বলছেন এগুলো রেখে দিতে, যখন শুকিয়ে যাবে তখন কিন্তু তরকারি রান্না করে খাওয়া যায় শুকনো বিচি দিয়ে। আমার আম্মু, আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু অনেক প্রচুর সিম লাগাতেন, সিমের গাছ লাগাতেন আর কি। তখন দেখা যায় সিম খেয়েও তারপর বিচি সিদ্ধ করে খেতেন। এরপরে যেই সিমগুলো রয়ে যেত 5-6 কেজির মতো, মানে এর চেয়ে বেশি হবে, মানে সিমের বিচি শুকিয়ে রেখে দিতেন। তখন ওই শুকনো বিচি দিয়ে হাঁস রান্না করতেন অথবা দেশি মুরগ রান্না করতেন, তখন অনেক বেশি টেস্টি হতো। অথবা মাঝে মধ্যে নিরামিষও রান্না করতেন ডাঁটা অ্যান্ড চিচিঙ্গাগুলো দিয়ে আর সিমের বিচি দিয়ে, খুবই মজা লাগতো। উপরের যে সিমগুলো এগুলো কিন্তু বিচি হয়ে শুকিয়ে যাবে, তখন আমরা পারবো, এখন আর ওগুলোতে হাত দেব না। সিমগুলো নিয়ে চলে এসেছি, সিম রেখে দিয়েছি আপাতত, পরে রান্না করব। আর এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি, মানে কড়াই বসিয়ে নিয়েছি তামান্না, আর এখন বাগার দিয়ে নিচ্ছি। আর এই তো আমি মাছ ভেজে দিব, ফুলকপি রান্না করবে আজ তামান্না। আমি বলেছি তুই বাগার দে, আর আমি এদিকে মাছগুলো ফ্রাই করে দিচ্ছি। তো এখানে আমি পাঙ্গাস মাছগুলো ফ্রাই করে দিয়ে দিব।
এদিকে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিবে, স্বাদ অনুযায়ী লবণ। তারপরে তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। মশলা কষানো হয়ে গেলে যে ফুলকপি কেটে রেখেছিল ভালো করে ধুয়ে নিয়েছে, এখন দিয়ে দিচ্ছে।
কুত্তি।
Jia. Tekut.
কুত্তি।
Jia. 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 Jia.
যা কুত্তি। যা। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা। টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা।
কইও হয় না।
ও হচ্ছে আয়ানের খালাতো বোন, আমার ছোটো চাচির বোনের মেয়ে বোনজি। আর মানে খুবই মিষ্টি, পুতুলের মতো দেখতে দেখতে পাচ্ছেন। আর ও হচ্ছে খুবই মিশুক, মানে যেই হাত পাতবে সবার কুলে চলে যাবে, মানে যেই হাত দিবে আর কি তার কাছে চলে যাবে ওরকমের। আর আমাদের কাছে আসলে দেখা যায় আর যেতে চায় না, মানে একজনের কাছ থেকে অন্যজনের কাছে এভাবে আমরা কুলে নিয়ে থাকি। আর খুবই ভালো লাগে, অনেক সুন্দর কথা বলে। এদিকে হচ্ছে রান্না করছিলাম আর ওর সাথে মজা করছিলাম আমরা ওকে নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, কাঁচামরিচ ফালি দেওয়া হয়েছে। আর এই পাশে আমি হাঁড়ি বসিয়ে নিয়েছি, বাগার দিয়েছি। এখানে রসুনটাকে প্রথমে বেরেস্তার মতো করে ভেজেছি, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে টমেটোর টক রান্না করব বোয়াল মাছের মাথা দিয়ে। তারপর গুঁড়ো মশলা এখানে দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো অল্প দিয়েছি, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মশলা কষিয়ে দিয়ে দিয়েছি বোয়াল মাছের মাথা। বোয়াল মাছের মাথাটাকে আমি কিছুক্ষণ কষাবো, তারপর এখানে দিয়ে দিব টমেটো।
আর এদিকে সবজি সিদ্ধ হয়ে গেলে এখন মাছ দিয়ে দিচ্ছি। মাছ কষানো হয়ে গেলে আমি টমেটো দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর যাতে লেগে না যায় অল্প কিছু পানি দিয়েছি, আর টমেটো থেকে কিন্তু পানি বের হবে। আর এখন আমি আলতো করে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর ডেকে রেখে দিব। সবজির মধ্যে সবচেয়ে বেশি পছন্দের একটা সবজি হচ্ছে আমার কাছে ফুলকপি। সো সেটা যদি হয় নিজে হাতে ফলানো তাহলে আরও বেশি মজা হবে, তাই না? আর এই তো ফাইনালি আমাদের রান্না ডান। আর পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপির তরকারিটা এখন নামিয়ে নিয়েছে। এদিকে টমেটোর টকও কিন্তু রান্না হয়ে যাবে, ঝুলের জন্য পানি দিয়ে দিচ্ছে। টক বেশি হয়ে যাবে, যার জন্য ঝুলের জন্য পানি দিয়েছে একটু বেশি। আর এই তো এখানে ফুলকপি তরকারি দিয়ে এখন খেতে বসেছে। অন্যরকম একটু মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত খেয়েছি, অনেক অনেক বেশি ভালো লেগেছে আমাদের সবার কাছে।
Tukut. Ja. Tukut. Ja. Tukut. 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 Ja. Ta. Ta. Ubadi, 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 ubadi.
আর এই তো কিউট বেবি মিষ্টি পুতুলের সাথে এখন খেলা করছিলাম বিকেলবেলা। এটা ছিল কালকের শ্যুট করা ভিডিও। আর আজ হচ্ছে কিউট বেবিকে নিয়ে চলে গিয়েছেন ওর আম্মু, ওর নানু। আর যাওয়ার সময় আমরা দেখিও নি কখন চলে গিয়েছেন। আর ওনারা হচ্ছে আমার ব্লগ দেখেন, যদি দেখে থাকেন তাহলে ওকেও কিন্তু দেখতে পারবেন আমার ব্লগের মাধ্যমে।
এদিকে হচ্ছে আমার ডান হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে তামান্না। ডান হাতে কখনো মেহেদি দিতে পারি না, বাম হাত দিয়ে কিন্তু মেহেদি দেওয়াও যায় না। আর ডান হাতে খুব বেশি মেহেদি দেওয়া হয় না, দিতে পারি না বলে, মানে বাম হাত দিয়ে দিতে পারি না আর কি, যার জন্য আর দেওয়া হয় না। আর আজ ওকে বললাম আমার ডান হাতে কখনো মেহেদি দেওয়া হয় না, আমার হাতে মেহেদি পরিয়ে দে। সো এখানে দিয়ে দিচ্ছিল। আর এখন বিকালবেলা রিল্যাক্সে বসে বসে চা খাবো, মজা করে চা বানিয়েছি। আর চা খেতে খেতে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ব্লগে। আর যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।